এবারের এশিয়া কাপের ট্রফি নিয়ে পাকিস্তানকে হুমকি দিল ভারত। দুই দিনের মধ্যে ট্রফি না পেলে কঠিন পদক্ষেপ নেবে ভারত। এশিয়া কাপ জিতেও এখনও ট্রফি পায়নি ভারত, কারণ এসিসি চেয়ারম্যান মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে চায়নি তারা। ফলে ফাইনালের পর ট্রফি দেওয়া হয়নি ভারতকে। সেই ট্রফি এখনও তাদের হাতে আসেনি। তবে Board of Control for Cricket in India সচিব দেবজিৎ সাইকিয়ার আশা, আগামী দুই দিনের মধ্যে ট্রফি পেতে পারে তারা। ফাইনালে পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়েছে ভারত। এক ঘন্টার বেশি সময় অপেক্ষা করা হলেও তাদের হাতে ট্রফি দেওয়া হয়নি। নাকভি কিছুতেই অন্য কারো হাতে ট্রফি দিতে চায়নি। ভারতও নিজের অবস্থানে অনড় ছিলেন। ফলে প্রায় এক মাস কেটে গেলেও ভারতও ট্রফি পায়নি। শুক্রবার সংবাদ সংস্থাকে সাইকিয়া বলেছেন, এক মাস কেটে গেলেও ট্রফি আমাদের হাতে দেওয়া হয়নি। এটা নিয়ে আমরা অখুশি। আমরা এটা নিয়ে বারবার বলেছি। দশ দিন আগে চিঠি পাঠানো হয়েছে এসিসি চেয়ারম্যানকে, তারপরেও বিষয়টা সমাধান হয়নি। এখনও এসিসি নিজেদের হেফাজতে ট্রফি রেখে দিয়েছেন। আশা করি দুই দিনের মধ্যে ট্রফি মুম্বাইয়ের বোর্ডের কার্যালয়ে ট্রফি চলে আসবে। তারপরও যদি নাকাবি অবস্থান না বদলান, তাহলে পরবর্তী আরও কড়া পদক্ষেপ নেবে ভারত। সাইকিয়া হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, চারই নভেম্বর আইসিসিকে বৈঠকের বিষয়টি জানানো হবে।